সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক অধ্যক্ষ সেলিমমিয়া, অধ্যক্ষ সেলিমমিয়া।
প্রিয় নন এমপিও শিক্ষক কর্মচারী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমাদের বক্তারা বলেছেন, বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ফেডারেশনের মহাসচিব, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব রাজা ভাই, প্রিয় রাজা ভাই অত্যন্ত বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন, জাকির আকন্দ ভালো বক্তব্য দিয়েছেন, আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা শিক্ষক কর্মচারী ঐক্য সম্মিলিত নন এমপিও শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য স্পষ্ট, আমরা রাস্তায় এবার নেমেছি, প্রোগ্রাম দিয়েছি do or die, হয় এমপিও তাহলে মৃত্যু। এর মাঝখানে আগে পিছে কোনো শব্দ দাঁড়ি কমা সেমিকোলন নাই। সরকারকে আমরা সহনশীলতার সাথে শ্রদ্ধা জানিয়ে শান্তিপূর্ণ প্রোগ্রাম করছি, কিন্তু কাল বারোটার পরে যদি বারোটার মধ্যে জিও না হয়, এমপিওর প্রজ্ঞাপন জারি করা না হয়, তাহলে বারোটার পরে আমাদের নন এমপিও বুভুক্ষ শিক্ষক সমাজ, সমাজের অবহেলিত শিক্ষক সমাজ যদি মাঠে নামে, যদি ডুয়ার ডাই কর্মসূচি রিয়েলি পালন করে, সরকার বাহাদুর আপনার অবস্থা বেগতিক হয়ে যাবে। আমরা সেই আপনাদের করুণার কথা চিন্তা করি, আপনাদের প্রতি করুণা করে আমরা শক্ত প্রোগ্রাম দেই না, কিন্তু আমাদের ভদ্রতাকে, আমাদের উদারতাকে, আমাদের সম্মানকে আপনারা দুর্বল ভাবছেন, এটা আমরা মানতে পারবো না। আমরা গত বৃহস্পতিবার দিন শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, বুধবার বৃহস্পতিবার মাননীয় শিক্ষা সচিব বললেন আমরা নীতিমালার বাইরে কিছু করতে পারবো না। আমাদের বক্তব্য আগেও বলেছি, নীতিমালা হলো নতুন প্রতিষ্ঠানের জন্য, নতুন প্রতিষ্ঠান যেটা হবে সেখানে নীতিমালা দেখায়। আমরা স্বীকৃতি পেয়েছি, আমরা পূর্বানুমতি পেয়েছি। তিন বছর ভালো রেজাল্ট না করলে কাম্য শিক্ষার্থী, কাম্য পরীক্ষার্থী, কাম্য ফলাফল না হলে আমরা স্বীকৃতি পাই নাই। সুতরাং যেহেতু স্বীকৃতি দিয়েছেন, সন্তান জন্ম দিয়েছেন, তাদের লালন পালনের দায়িত্ব রাষ্ট্রকে বহন করতে হবে।
আমাদের নন এমপিও শিক্ষকদেরকে অবশ্যই বেতন দিতে হবে। প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষক কর্মচারীরা একটা আশায় বুক বেঁধেছিল। ফ্যাসিবাদের সময় আমরা কথা বলতে পারি নাই পনেরো বছর। আমাদের উপর পেপার স্প্রে করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে, আমাদের রক্তাক্ত করা হয়েছে। আমাদের মধ্য থেকে বিভিন্ন নির্যাতন জুলুমের শিকার হয়ে বারো জন শিক্ষক ইহলোক ইহকাল পরলোক গমন করেছেন। আমরা সেই সকল শিক্ষকদের আত্মার মাগফিরাত কামনা করব, শিক্ষক পরিবারদের প্রতি সমবেদনা করব। আমরা এটাও দাবি করব, আমাদের এমপিওর পাশাপাশি আমাদের এমপিওর পাশাপাশি ওই শিক্ষক ক্ষতিগ্রস্ত শিক্ষক পরিবারদেরকেও সরকার দেখতে হবে, তাদেরকেও একটা বিশেষ ভাতা প্রদান করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বক্তা রয়েছে। ডুয়ার প্রোগ্রাম কালকে বারোটা থেকে শুরু হবে। চূড়ান্ত খেলা, এই চূড়ান্ত খেলার আগেই সরকারের প্রজ্ঞাপন জিও প্রদান করতে হবে, স্বীকৃতি হবে একমাত্র এমপিও নীতিমালা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুধু দর্শক, আজকে সপ্তমতম দিন আমরা দেখতে পাচ্ছি সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের নেতা সেলিমমিয়া তার বক্তব্য দিলেন এবং বক্তব্য জাতীয় প্রেস ক্লাবের সামনে কি করবেন তার বক্তব্যের মাধ্যমে সেটা প্রকাশ করেছেন, আমরা দেখতে পেলাম।
সংগ্রামী সাথী বন্ধুগণ।